অল ওভার এরকম জাল কাজ, মিষ্টি ল্যাভেন্ডার টোন, ফল ফিল নিয়ে সবকিছু নিয়ে শাড়িটা অসাধারণ ভাবে তৈরি হয়েছে। Four thousand six hundred and fifty is the price range for this beautiful organza. হালকা aqua blue, this is the color. খুব সুন্দর, মানে যারা টিনেজাররা এবছর শাড়ি পরবে তারা কিন্তু এরকম একটা কালেকশন যদি পরে সেটা দেখার মতো লাগবে। প্রচন্ড স্টাইলিশ দেখতে শাড়িগুলো। এই শাড়িটা পরে জাস্ট একটা ওভারঅল যখন সেজেগুজে লুকটা আসবে, প্রচন্ড স্টাইলিশ, একদম অন্যরকম। চার হাজার চারশো নব্বই টাকা এটার প্রাইস রেঞ্জ। আজকের ভিডিওটা আমাদের হচ্ছে একদম ডিজাইনারের উপরে ভিডিও। সবার আগে ভিডিওর প্রথমে বলি, banarasi niketan-এর পক্ষ থেকে আজকে যেটা দেখাচ্ছি সেটা আমাদের মূলত শ্যামবাজার শোরুম থেকে, কিন্তু এই ধরনের এক্স্যাক্ট কালেকশন না হলেও কাছাকাছি কিন্তু প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন আমাদের বাদবাকি প্রত্যেক কটা শোরুমে, which is College Street, Barasat and Kanchrapara. আচ্ছা, সবার আগে আমি ভিডিও স্টার্ট করার আগে বলি, আমি যেটা পরে আছি with this is pure mashru, তার উপরে পুরো হ্যান্ড ওয়ার্ক করা ডিজাইন। আমি এটা একটু সামনে দিয়ে ফোকাস করে দেখাচ্ছি। এটা আমি আরো এই মুহূর্তে কালার দেখাতে পাচ্ছি না, তার সব থেকে বড় রিজন হলো এটা কিন্তু পুরোটাই অন অর্ডার্স আমাদের তৈরি হচ্ছে পুজোর জন্য স্পেশালি। রিসেন্টলি এটা আরো কালার্স দেখতে পাবেন, কিন্তু এই মুহূর্তে যেটা দেখছেন সেটা দেখুন, একদম ব্রাইট পার্পল, পুরোটা কিন্তু হ্যান্ডের কাজ করা। হ্যাঁ, ওভার টু গোপাল দা। গোপাল দা একটু তুমি বলো, এটা পুরোটা কিন্তু হ্যান্ডের কাজ, পুরো এরকম স্টোন, জারকান স্টোন, তার সাথে পার্ল, যেটা হ্যান্ড মানে যে পুঁতিটা যেটা বসানো রয়েছে সেটা কিন্তু দেখুন পুরো নিখুঁত ভাবে বসানো রয়েছে, পুরোটা কিন্তু একদম লক করে বসানো, একটার পর একটা, কোনো গ্যাপিং নেই।
পুরো হ্যান্ডের কাজ, প্লাস মিনে করা পুঁতি দিয়ে, পুরো হ্যান্ডের কাজ।
সুতরাং এটা কিন্তু খুলে যাওয়ার ভয় থাকবে না। আগেন এই কালারের স্টোন, এখানে খুব মাইনিউটলি যেগুলো দেখার ইউজেস অফ কালার দেখুন, এটার সাথে লাইট পিঙ্কিশ পার্পলিশ স্টোন কাজ হয়েছে। এগুলো এক একটা একদমই মিনে স্টোন টাইপের কাজ, পুরোটা এরকম হাইলাইট করা রয়েছে।
শুধু মিনে করে,
যে ছোট্ট ছোট্ট বুটা আছে সেই বুটার মধ্যেও কিন্তু দেখুন এই স্টোন গুলো দেওয়া রয়েছে। পুরো শাড়িটা হ্যান্ডে কাজ করা, এক্সক্লুসিভলি ফর পুজোর একদম নতুন কালেকশন এটা। এটা যাচ্ছে পুরো শাড়িটার লুকটা, pure mashru is the base, and এটা প্রাইস রেঞ্জটা অ্যারাউন্ড টুয়েলভ টু থার্টিন এর কাছাকাছি পড়বে। এক্সাক্ট প্রাইস রেঞ্জটা জানতে হলে হ্যাঁ এখনো আমরা অন প্রসেস আছি, এটা জাস্ট একটা পরে আমি দেখালাম। এটা ইভেনচুয়ালি একটা বড় সড়ো ভিডিও হবে যখন পুরো কালার্স আমাদের থেকে যাবে। এবারে আমি দেখাই আজকে যেটা দেখাচ্ছি সেটাও আগেন আ ডিজাইনার কালেকশন, টিস্যু অর্গ্যানজার ওপরে। জাস্ট আমাদের একদম ফ্রেশ এগুলো অ্যারাইভাল। আমি ছোট ছোট সেগমেন্টেড ভিডিওস দেখাচ্ছি সেই কারণে এগুলোর ইভেনচুয়ালি আরো অনেক কালার্স পেয়ে যাবেন। প্যাস্টেল কালার বেস, প্রথম যেটা দেখাচ্ছি ল্যাভেন্ডার কালার, এটা একটু খোলো।
Lavender colour, beautiful tissue organza pastel colour. সামনেই পুজো, অ্যান্ড পুজোতে যারা প্রথম হয়তো শাড়ি পরছো বা যারা বহু বছর ধরে শাড়ি পরে তাদেরও সবসময় একটা লক্ষ্য থাকে হালকা কিছু পরবো, কারণ সারাদিন পুজোটা এনজয় করব। তারা কিন্তু এই ধরনের টিস্যু অর্গ্যানজা পরে বিশ্বাস করুন throughout the day you can hop, throughout the day you can have party, but still feel হবে খুব হালকা কিছু পরে আছি। এটা একটা কুচি করো তুমি, দেখুন এটা বর্ডারটা যেটা পুরো সাটল গোল্ড, গোল্ডটা কিন্তু একদম খুব সাটল গোল্ড আছে, যেখানে আপনারা কিন্তু নানান রকম জুয়েলারি দিয়ে পেয়ার আপ করতে পারবেন। সাটল গোল্ড একটা জারি বর্ডার যেটা, সেটা দিয়ে পুরোটাতে কিন্তু এরকম জাল কাজ করা রয়েছে, অল ওভার এরকম জাল কাজ, মিষ্টি ল্যাভেন্ডার টোন, ফল ফিল। তাড়াতাড়ি গোপাল দা, ফল ফিল নিয়ে সবকিছু নিয়ে শাড়িটা অসাধারণ ভাবে তৈরি হয়েছে। এটা যখন পরবেন তখন কিন্তু শাড়িটা দেখার মতো লাগবে একটা কালেকশন। কুচিটা হয়েছে, এটা জাস্ট কুচি, প্রশান্ত দা ফ্যানটা অফ করো। এটার কুচিটা দেখুন কি সুন্দর, কত ইজিলি সুইফটলি কিন্তু গোপালদা কুচিটা করছে, তার মানে শাড়িটার ফল ফিলটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। This is the look, beautiful দেখতে। গোটা স্ক্যালপ বর্ডার প্যাটার্নে কিন্তু বর্ডারটা করা রয়েছে। এন্ড this is the কুচি। শাড়িটা প্রচন্ড লাইট ওয়েট, তার সাথে খুব কমফোর্টিং এন্ড খুব সুন্দর মিষ্টি টোনের একটা শাড়ি,
সেটা খুব সুন্দর করেছে।
খুব সুন্দর। মানে টিস্যু অর্গ্যানজা হিসেবে জাস্ট কুচির ফল ফিলটা দেখুন, বিউটিফুল, কি সুন্দর হয়েছে না শাড়িটা, খুব ভালো লাগছে দেখতে, প্রচন্ড মিষ্টি কালার এন্ড তার সাথে এটা পুরো লুকটা, মানে we are literally looking forward যে পুজোর সময় আমরা এক একটা যা ফটো পেতে চলেছি এই বছর, সেটা মানে আমাদের দেখার মতো ফটো থাকবে। আচ্ছা, এবার এটা প্রাইস রেঞ্জটা বলো।
চার হাজার ছশো পঞ্চাশ।
four thousand six hundred and fifty is the price range for this beautiful organza. And coming to the next, মিষ্টি কালারের কথা হবে, আর এরকম হালকা একটা বাবল গাম পিঙ্ক হবে না, সেটা কি করে হয়? বিউটিফুল কালার দেখুন, হালকা বাবল গাম পিঙ্ক, পুরো শাড়িটা কাজ, এটার সাথে একটু পার্ল জুয়েলারি, এটার সাথে হালকা কিছু গোল্ড, একদম মানে গোল্ড ফিনিশ টাইপের একটা যে হয় সেরকম জুয়েলারি দিয়ে পুরো শাড়িটা অসাধারণ লাগবে দেখতে, বিউটিফুল, প্রচন্ড সফট।
এইটা
হ্যাঁ, ব্লাউজ পিসটা এবারে দেখাই, পুরো শাড়িটা তো দেখালাম, ব্লাউজ পিসটা যাচ্ছে এটা, ওটা যাচ্ছে, সরি ওটা যাচ্ছে বর্ডারের কাজটা, অ্যান্ড ব্লাউজ পিসটা থাকবে এটা। এটা একটা স্লিভলেস হোয়াইট ব্লাউজ দিয়ে হোক, একটু ডিজাইনার টাইপের একটা ব্লাউজ দিয়ে হোক, বা সেলফ দিয়ে হোক, পুরোটা দিয়ে শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে। Again a very pretty colour, হালকা aqua blue, this is the colour.
Aqua blue, beautiful aqua blue যাচ্ছে পুরো শাড়িটার কালারটা দেখুন, খুব মিষ্টি কালারটা।
দারুণ কালারটা,
অ্যান্ড এগুলো পরলে শাড়িটা কিন্তু দেখতে অসাধারণ লাগবে। স্পেশালি যেটা আমি দেখলাম, এটার কুচিটা তুমি দেখো,
চার হাজার ছশো পঞ্চাশ।
কুচিটা is beautiful. মানে আমি জাস্ট হাতে এরকম করে নিয়ে রেখেছি, এইটা এইটা তাতেই কুচিটা কি সুন্দর ফ্লোই, খুব সুন্দর। This is the look. Four six five zero is the price range. And এই কালেকশনস গুলো কিন্তু আমাদের চারটেই শোরুমে পাবেন। COLLEGE STREET, সরি COLLEGE স্ট্রিটটাই সবার আগে আমার মুখে আসে, কিন্তু শ্যামবাজার, COLLEGE STREET, Kanchrapara ও BARASAT চারটেই শোরুমে এই কালেকশন গুলো পাবেন। এটা দেখুন, peach, beautiful peach. This is the overall look. খুব সুন্দর। মানে যারা টিনেজাররা এবছর শাড়ি পরবে তারা কিন্তু এরকম একটা কালেকশন যদি পরে সেটা দেখার মতো লাগবে।
তাদের তো পাঠানো
এই ব্যাপারে আমি একটু বায়াসড হয়ে যাচ্ছি, শুধু টিনেজার না, মানে সবাই যদি পরে তারা যে কোনো একটা লুক, ফল ফিলটা স্পেশালি।
ফল ফিলটা ভালো করছে আর সফট সফট,
হ্যাঁ, এই কালেকশনের সব থেকে বড় যেটা লক্ষ্য করা, যে এগুলো পরলে ওরা ভাবি হয়তো ফুলে থাকবে বা হয়তো হ্যাঁ মানে যে কুচিটা ভালো সেট হবে না, ইজি হবে না ক্যারি করতে।
হ্যাঁ সেটা হবে না।
কুচিটা ফ্লোটা যেটা সেটা কিন্তু অসাধারণ। এইটা যাচ্ছে লুকটা। আচ্ছা, এরপরে আরেকটা আমি ডিজাইনার কালেকশন দেখাচ্ছি। ওটা যেরকম দেখালাম একদম টিস্যু অর্গ্যানজা, এটা টিস্যু অর্গ্যানজার ওপরে কিন্তু সেমি পার্সি ওয়ার্ক করা, পুরোটা সেমি পার্সি ওয়ার্ক করা পুরো অল ওভার শাড়িটাতে। বর্ডার পোর্শন is beautiful. দেখুন স্ক্যালপ, হাফ স্ক্যালপ বর্ডার, পুরোটা গোল্ডেন জারি বর্ডার দিয়ে কাজ করা অ্যান্ড পুরোটা কিন্তু Parsi work. This is the work. পুজোতে ডিজাইনার যদি পরতে হয় যে কোনো একটা দিন কিন্তু এরকম একটা ডিজাইনার পরবো যেটা দেখার মতো একটা ডিজাইনার হবে অ্যান্ড দেখে লোকে ফিরে তাকাবে। This is the look. দেখুন, this is the কুচি পোর্শনেও কিন্তু এরকম পার্সি ওয়ার্ক করা আছে, বাটারফ্লাই বা ফ্লাওয়ার্স মোটিভ, যেটার ভেতরে কালার ইউজেজ গুলো, যেহেতু শাড়িটার কালারটা খুব সাটল কালার, সেই ক্ষেত্রে কিন্তু মিনে করা যে কাজগুলো চুজ হয়েছে প্রত্যেক কটা ভীষণ সাটল ইউজ হয়েছে। This is the overall look, তাই না গোপাল দা?
হ্যাঁ একদম কালারটা মিষ্টি হ্যাঁ মিষ্টি, তার মধ্যে কাজটা
কালারটা যতটা মিষ্টি তার সাথে মিনেকারিটা ততটাই সুন্দর। আচ্ছা, এটা প্রাইস রেঞ্জটা এবারে বলো।
আর এইটা এটা হচ্ছে চুয়াল্লিশশো নব্বই টাকা।
Four four nine zero is the price range for this beautiful piece. And এই কালেকশন গুলো কিন্তু আমাদের আগেন বলছি চারটেই শোরুমে অ্যাভেলেবল, because designer exact same হয়তো মানে কালার্স এর হিসেবে হয় না, কিছু কিছু কালার উনিশ বিশ থাকে, কিন্তু ধরনটা পেয়ে যাবেন। Again a very beautiful colour, peach colour, পুরো শাড়িটার লুকটা যাচ্ছে এটা।
হবে
কাজটা, হ্যাঁ এক্স্যাক্টলি, সব থেকে সুন্দর যেটা দেখার, একদম নিখুঁত কাজ, পুরো ক্লিন নিটিং।
ক্লিন ক্লিন কিছু হ্যাঁ, খুব খুব ক্লিন।
পুরো শাড়িটাতে দেখুন একদম কাটিং, অনেক সময় থাকে না কাটিংটা এরকম ছড়ানো থাকে বা বেরিয়ে থাকে, একদম ক্লিন নিটিং পুরো শাড়িটা। বিউটিফুল পিচ কালার, একদম মিষ্টি পিচ কালার। এগুলো একটু মানে অর্গ্যানজা বলুন বা টিস্যু বলুন, এগুলো একটু সাটল প্যাস্টেল কালারসই বেশি ভালো লাগে দেখতে। So this is the colour, এটা যাচ্ছে এটা লুকটা। ফেসবুকে অ্যান্ড ইউটিউবে দুটো জায়গাতে we expect যে আপনাদের কমেন্ট সেকশনে থাকবে, এটা জানাবেন যে কেমন লাগবে। এটা যাচ্ছে পুরো শাড়িটা লুক। আচ্ছা, final colour for this video, final কালারটা কিন্তু মারাত্মক সুন্দর একটা কালার, দেখুন পার্ল হোয়াইট, হোয়াইট মানে এটা ঠিক অফ হোয়াইটও না, এটা কিন্তু মানে পার্ল, হ্যাঁ একটা গ্রিনিশ অলিভ অ্যান্ড পার্ল দুটো টাইপের হোয়াইট মিক্স করে একটা মাঝারি একটা হোয়াইট বেস, যেটা কিন্তু শাড়িটা দেখতে হবে অসাধারণ লাগছে দেখতে। কালার্স গুলো কিন্তু চুজ করেছে, দেখো কি সুন্দর সুন্দর কালার,
প্রত্যেকটা দারুণ। দেখে নাও কালার তিনটে আমি একসঙ্গে।
খুব সুন্দর। হ্যাঁ এইটা যাচ্ছে শাড়িটা, বিউটিফুল কালার্স, প্রচন্ড স্টাইলিশ দেখতে শাড়িগুলো। এই শাড়িটা পরে জাস্ট একটা ওভারঅল যখন সেজে গুজে লুকটা আসবে, প্রচন্ড স্টাইলিশ, একদম অন্যরকম। এটা সবকটা কালার্স এখন সামনে দেখিয়ে দিচ্ছে গোপালদা। আমি এই কালারটা ধরে রেখেছি, কালারটা খুব সুন্দর। Four six sorry four four nine zero, চার হাজার চারশো নব্বই টাকা এটার প্রাইস রেঞ্জ।
Four four nine.
আজকে ভিডিওতে দেখিয়েছি দু রকমের প্রাইস রেঞ্জের collection. This is the overall look and কালারটা একবার দেখিয়ে দাও। এই দেখুন lavender, peach and this is a different note এর অফ হোয়াইট। এই তিনটে কালার এই মুহূর্তে রয়েছে। এগুলো কালার্স আপনাদের উইথ টাইম আরো আসবে, but here is the overall colours. এই মুহূর্তে এখান থেকে যদি কারো কোনো কিছু পছন্দ থাকে, please feel free to connect with us in our given numbers. আজকের ভিডিও বুকিং নাম্বারটা থাকছে শ্যামবাজার, because আজকের ভিডিওটা মূলত হচ্ছে শ্যামবাজার থেকে, কিন্তু এই ধরনের কালেকশনস আমাদের প্রত্যেক কটা শোরুমে available. Monday to Sunday every day we are open, শুধুমাত্র আপনাদেরই অপেক্ষায়, because এখন থেকে পুজো অবধি একদম তাক লাগানোর মতো কালেকশনস নিয়ে আপনাদের সাথে দেখা হবে লাইভ অথবা শর্ট ভিডিওস এর মাধ্যমে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।